ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন রেলপথ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন এখানে 24শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে 11ই বৈশাখ 1431 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের পদসংখ্যা এবং পদের নাম সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে এবং এই নিয়োগের পরীক্ষা আর কি কেমন পরীক্ষা দিতে হবে, অর্থাৎ লিখিত না এমসিকিউ না মৌখিক পরীক্ষা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়, আবেদন থেকে শুরু করে আবেদনের যে সকল ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি ধৈর্য সহিত শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে, তো দেখতে পারছেন All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে আপনার মন্তব্যটি উপস্থাপন করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর এই সার্কুলারটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে ডাউনলোড করতে পারবেন, সেহেতু আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এখান থেকে ক্লিক করে দিলে আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজে থেকে আপনারা আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে জানতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, তো আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার মতামত অর্থাৎ আপনার নিয়োগ সংক্রান্ত কোনো পরামর্শ যদি থাকে, অর্থাৎ কোনো যদি বুঝতে না পারেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র মেসেঞ্জারের মাধ্যমে লাইভ আপনারা সমাধানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে আপনারা আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, অর্থাৎ সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনার সমস্যাটি সমাধান নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু রেলপথ মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় প্রশাসন এক শাখা, দেখতে পাচ্ছেন www.mor.gov.bd, 11ই বৈশাখ 1431 বঙ্গাব্দ আর 24শে এপ্রিল 2024 ইং দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। রেলপথ মন্ত্রণালয়ের পদে নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইন আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই নিয়োগে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে, অফলাইনে না। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে বয়স, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সাধারণ জেলা কোঠায় যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তো এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক দেখতে পাচ্ছেন, অফিস সাপোর্ট স্টাফ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতনে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, পদের সংখ্যা 9টি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন সাধারণ জেলা কোটার ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন অর্থাৎ এখানে দেওয়া রয়েছে। তো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো দেখিয়ে দিচ্ছি। যেহেতু এসএসসি পাশের অর্থাৎ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এর সম্পূর্ণ তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে নিম্নে বর্ণিত শর্ত অনুযায়ী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে শর্তাবলী। সাধারণ প্রার্থীর বয়স 31/3/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অর্থাৎ কর্মরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর চাকরিরত প্রার্থীদেরকে সকল শর্ত সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এতে অগ্রিম কোনো কপি গ্রহণ করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান, পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করবে না। অর্থাৎ আপনি যখন লিখিত এবং মৌখিক পরীক্ষা দিতে যাবেন যে টিএডিএ অর্থাৎ হচ্ছে আর কি আপনাদেরকে যে একটা ভাতা অর্থাৎ পরীক্ষা দিলে যে আপ্যায়নের যে কাজটা সেটা তারা করবে না, অর্থাৎ টিএডিএ প্রদান করবে না। তারপর দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সনদের মূল কপি প্রদর্শন করতে হবে, পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলায় স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হলে আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ আর কি মুক্তিযোদ্ধার পুত্র কন্যা মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ chairman, city corporation, ward councillor, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি আবেদন করলেন, ভুলভাল যদি দিয়ে থাকেন তাহলে আর কি আবেদনটি বাতিল হয়ে যাবে, কারণ মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র আপনাদেরকে আর কি প্রদর্শন করতে হবে।
আর কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি ও বিজ্ঞপ্তি বাতিল ও বিধি মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করেন। আর এই নিয়োগের পদসংখ্যা আরও বাড়তে পারে, তো বাড়লে পরে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। অর্থাৎ অন্য অন্য সকল জেলা, যে সকল জেলার আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে পারছেন না, অর্থাৎ আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত যোগ্যতা না থাকা সত্ত্বেও আবেদন করা হলে তা যে কোনো পর্যায়ে বাতিল করার অধিকার নিয়োগকারীর কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্রের জন্য দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে mor.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 30শে এপ্রিল 2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20শে মে 2024 বিকাল 4টা। দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থীর তার রঙিন ছবি 300 x 300 pixel এবং স্বাক্ষর 300 x 80 pixel scan করে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনের ফর্ম যেহেতু অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিটি যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন আপনার আবেদনপত্রটি সকল কিছু ঠিকঠাকভাবে আছে কিনা। ঠিকঠাকভাবে থাকলে সেই অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদনপত্রে যে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে অর্থাৎ ইউজার আইডি, সেই ইউজার আইডি ব্যবহার করে দুটি SMS এর মাধ্যমে আপনাদেরকে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে আপনাদেরকে দুইটি SMS এর মাধ্যমে 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে 72 ঘন্টার মধ্যে। আর যদি আপনি আবেদন ফর্ম পূরণ করে যদি টাকাটি প্রদান না করেন, আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু আপনাদেরকে আবেদন করার পরেই আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন কপিটা পাবেন সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। কীভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনারা জেনে বুঝে তারপর আবেদন করবেন। আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। অর্থাৎ রেলপথ মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ রেল মন্ত্রণালয়, তো আমরা দেখলাম যে হচ্ছে এখানে রেল মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ রেলপথ মন্ত্রণালয়ের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশন এনেবল করা রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে সমাধান নিতে পারেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সমাধান নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আপনার ক্যারিয়ার গঠনের জন্য আপনাদের চাকরির প্রয়োজন, তো চাকরির সংবাদ নিয়ে আমরা আছি আপনার পাশে, সেহেতু আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিও।